প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের অন্যতম বিনোদন পিকনিক স্পট স্বপ্নপুরী থেকে। স্বপ্নপুরী নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে স্বপ্নের এক জগৎ। তাই আজকে আমি জনপ্রিয় এই পিকনিক স্পট স্বপ্নপুরী এক্সপ্লোর করব। এই ভিডিওর মাধ্যমে স্বপ্নপুরীর আসল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে স্বপ্নপুরীতে কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন, খরচ কত হবে, তার বিস্তার একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি স্বপ্নপুরী ভ্রমণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে যদি আমরা স্বপ্নপুরীর প্রবেশদ্বারের কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো দুই পাশে দাঁড়িয়ে থাকা ধবধবে সাদা দুইটি ডানাওয়ালা পরী। দর্শনার্থীদের আকর্ষণের একটি অংশ নিখুঁতভাবে তৈরি করা এই পরীগুলো। প্রবেশদ্বারের পাশে কিছু খাবারের দোকান আর যাতায়াতের জন্য ইজি বাইক, ভ্যান সব সময়ের জন্য থাকেই। আবার অনেক সময় বুথ থেকে টাকা উত্তোলনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ব্যাংক এশিয়া ও সোনালী ব্যাংকের মাধ্যমে ভিসা কার্ড, মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেস কার্ড সাপোর্ট করে এমন যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে টাকা উঠাতে পারবেন। তো গেটের পাশে থাকা টিকিট কাউন্টার থেকে একশো টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশের পর বাম পাশে এইরকম কৃত্রিম একটা ফুলের তোড়া দেখতে পারবেন। সেখানে গিয়ে বিশ্রামের পাশাপাশি ছবি তুলে নিজেকে ফ্রেমবন্দি করতে পারেন। আর ডান পাশে গাছ দিয়ে সাজানো গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে মসজিদ, পুকুর এবং ছোটদের বিভিন্ন ধরনের রাইডস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্বপ্নপুরীর কেন্দ্রীয় মসজিদ। এখানে নামাজ পড়তে পারবেন এবং সেই সাথে মসজিদের পিছনে অজুখানা সহ বিশুদ্ধ পানির ব্যবস্থা করা আছে। মসজিদের সামনে এইরকম রঙিন ছাউনিওয়ালা বসার জায়গা পাবেন। এখানে বসে বিশ্রামের পাশাপাশি পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
স্বপ্নপুরীতে শিশুদের জন্য বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা আছে। শিশু পার্কের পাশাপাশি দশ থেকে পনেরোটা রাইডস আছে, যেমন mini train ride, bumper car, merry go round, নাগরদোলনা সহ আরও অনেক অনেক রাইড। এগুলোতে বাচ্চারা রাইড করতে পারবে। আর প্রতিটি রাইডের জন্য গুনতে হবে আলাদা আলাদা রেঞ্জের টাকা। এইসব রাইডের টিকিট মূল্য তিরিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া বড়দের জন্যও রয়েছে রাইড, যেমন সুপারজেট, অক্টোপাস, রেঞ্জার রাইড সহ আরও অনেক অনেক রাইড। সব রাইড নিলে আমার মনে হয় সারাদিনেও এই স্বপ্নপুরী ঘুরে শেষ করতে পারবেন না। এইসব রাইড করার সময় বড়রা যেমন মজা পায়, সেই সাথে অনেকে ভয়ও পায়। তাই যাদের হার্টের সমস্যা আছে তারা এইসব রাইড থেকে দূরে থাকাই ভালো। এবার জানিয়ে দেই স্বপ্নপুরীতে কিভাবে আসবেন। স্বপ্নপুরী নবাবগঞ্জ উপজেলায় হলেও ফুলবাড়ী উপজেলা থেকে অনেকটাই কাছে, তাই দিনাজপুর সদর থেকে ফুলবাড়ী হয়ে স্বপ্নপুরী আসা সহজ। রাজধানী ঢাকা থেকে দিনাজপুরগামী বাসে করে বিরামপুর বা ফুলবাড়ী গিয়ে সেখান থেকে ইজি বাইক অথবা অটোরিকশা করে স্বপ্নপুরীতে আসতে পারেন। এছাড়াও ট্রেনে করে কমলাপুর কিংবা বিমানবন্দর স্টেশন থেকে আন্তনগর একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস ও পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে এসব ট্রেনের টিকিটের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ফুলবাড়ি বা বিরামপুর স্টেশনে নেমে অটোরিকশা বা সিএনজি করে স্বপ্নপুরীতে আসা যায়। স্বপ্নপুরীর অন্যতম আকর্ষণ ভূতের বাড়ি। এর ভিতরে প্রবেশ করলে হারিয়ে যাবেন কল্পনার এক জগতে, যেখানে রয়েছে ভূতের রাজ্য। তো আমার ভূত দেখার খুব ইচ্ছে, তাই পঞ্চাশ টাকাতে টিকিট কেটে ভূতের বাড়ি প্রবেশ করলাম। প্রবেশ করার পর ভূতের রাজ্যে কি হয় সেটা এখন আপনাদের দেখাবো। আমি এখন ভূতের কাছে যাচ্ছি, আমার সাথে আসুন, একদম ভয় পাবেন না কিন্তু।
আশা করি ভূতের রাজ্য খুব ভালোভাবেই উপভোগ করেছেন। দারুণ না ভূতের রাজ্য? যাদের হার্টের সমস্যা আছে বা যাদের সাথে খুব ছোট বাচ্চা থাকে তারা এর ভেতরে প্রবেশ না করাই ভালো, কারণ অনেক সময় বাচ্চারা এসব দেখে অনেক ভয় পায়। ভূতের বাড়ি থেকে চলে আসলাম সপ্তম আশ্চর্য দেখতে। যদিও আমার সরাসরি সপ্তম আশ্চর্য দেখা হয়নি, তাই ভাবছিলাম হয়তো এর ভিতর গিয়ে সেই আশাটা পূরণ হবে। তাই বিশ টাকাতে টিকিট কেটে ঢুকে পড়লাম সপ্তম আশ্চর্যের ভিতর। সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম। আরে বাহ, এ তো বিশাল ব্যাপার, একসাথে এত কিছু! শাহজাহানের তৈরি করা তাজমহল, চীনের প্রাচীর, আহসান মঞ্জিল, আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের সংসদ ভবন। আহসান মঞ্জিল সংসদ ভবন সপ্তম আশ্চর্যের ভিতর আছে তা আমার জানা ছিল না। যাই হোক, এখানকার বিষয়টা আমার ভালো লেগেছে। খুব কম জায়গার ভিতর অনেক কিছু দেখানোর চেষ্টা করেছে, আর দেখে মনে হচ্ছে এখনো কাজ চলমান আছে। এত ঘোরাঘুরির পরে অনেক গরম লাগছিল, তাই ভাবছিলাম আইসল্যান্ডে গিয়ে একটু ঠান্ডা হয়ে আসতে পারবো। বিশ টাকা দিয়ে টিকিট কেটে আইসল্যান্ডে প্রবেশ করলাম। প্রবেশ করে আমি তো অবাক, চারপাশে ভুতুড়ে বাড়ির মতো, এর ভিতর আবার লাগানো হয়েছে ঝিলমিল আলো। বিয়ে বাড়িতে আসলাম নাকি বরফের দেশে আসলাম সেটাই তো বুঝতে পারছি না। ভাবছিলাম এর ভিতরে এসে বরফের শরীরটা জিরিয়ে নিতে পারবো, তার হলো কই, শুধু এর ভিতরে একটা এসি লাগানো আছে। এই এসিতে কি আর এত বড় জায়গা ঠান্ডা করা সম্ভব? এক প্রকার হতাশা নিয়েই এর ভিতর থেকে বেরিয়ে আসলাম। হতাশা আচ্ছন্ন মন নিয়ে চলে আসলাম লেকের পাড়ে। বিশাল আকারের এই লেকটির পাশে দাঁড়িয়ে ভাবছিলাম কতটা পরিকল্পনা করে এই লেকটি তৈরি করা হয়েছে। চারপাশে সবুজ গাছে তৈরি করা হয়েছে লেকের পাড়। আবার এই লেকের পাড় দিয়ে চলে মিনি ট্রেন। আপনি চাইলে বাচ্চাদের নিয়ে এই ট্রেনে উঠে ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারেন।
সেই সাথে লেকের পানির উপর দিয়ে চলাচল করে স্পিড বোট। চাইলে আপনিও স্পিড বোটে চড়ে পুরো লেকটি ঘুরে দেখতে পারেন। সেই সাথে স্পিড বোটের দুরন্ত স্পিড সেটা তো থাকছেই। আগেই বলেছি সব রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে, সো কোনো রাইডই ফ্রি পাওয়ার সুযোগ নেই। সব রাইডের মূল্যই পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই লেকের পানির উপর দিয়ে চলাচল করে কেবল কার। এই কারে ওঠা দারুণ এক অভিজ্ঞতা, মনে হয় পানির উপর ভেসে আছে। এই লেকের সাইডে কিন্তু বিশাল আকারের দোলনা আছে। এই দোলনাতে উঠলে স্বপ্নপুরীর সম্পূর্ণ এরিয়াটি পাখির চোখে দেখতে পারবেন। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের কথা বিবেচনা করেই স্বপ্নপুরীতে পার্কিংয়ের জায়গাটি বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছে। এত বড় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আমি অন্য কোনো পার্কে দেখি নাই। পার্কিংয়ের জন্য আলাদা আলাদা সেক্টর করা হয়েছে। কোথাও বড় গাড়ি, আবার কোথাও ছোট গাড়ি রাখার ব্যবস্থা আছে। অনেকে এখানে এসে পিকনিক করতে চায়, সেক্ষেত্রে রান্নাবান্নার জন্য হাঁড়ি পাতিলের প্রয়োজন হয়। আর এই কথা বিবেচনা করেই এখানে কিন্তু হাঁড়ি পাতিল ভাড়া পাওয়া যায়। সো আপনি যদি পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে রান্নাবান্না করে খেতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই সুবিধাটি পেয়ে যাবেন। স্বপ্নপুরীর মেইন আকর্ষণ এখানকার চিড়িয়াখানা। মাত্র বিশ টাকা দিয়ে টিকিট কেটে এর ভিতরে থাকা হরিণ, বানর, কচ্ছপ, ময়ূর পাখি, ইমু পাখি, কুমির, ভাল্লুক সহ আরও অনেক প্রজাতির প্রাণী দেখতে পারবেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে ময়ূর পাখির ডানা মেলেছিল। সচরাচর সহজে ডানা মেলে না, তবে এখন মেলেছে। অসম্ভব সুন্দর লাগছিল এই ময়ূরটিকে। এই চিড়িয়াখানায় আরো কি কি প্রাণী দেখতে পারবেন সেগুলো এখন এক নজরে দেখে নেওয়া যাক।
স্বপ্নপুরীতে রয়েছে পিকনিক কিংবা যে কোনো অনুষ্ঠান করার যাবতীয় আয়োজন। রাত্রি যাপনের জন্য স্বপ্নপুরী পিকনিক স্পটে রয়েছে সন্ধ্যাতারা, নীলপরি, নিশিপদ্ম, রজনীগন্ধা, মেটোঘর এবং ভিআইপি কুঞ্জ নামের পাঁচটি কটেজ। স্বপ্নপুরীতে নিরাপত্তা নিয়ে ভাবার কোনোই কারণ নেই, এখানে কর্তৃপক্ষের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে। পার্ক বা রিসোর্ট মানেই সুইমিং পুল, আর স্বপ্নপুরীতে সুইমিং পুল থাকবে না তা কি করে হয়? দর্শনার্থী ছেলে মেয়ে সবার পছন্দের তালিকায় এই সুইমিং পুল সবার উপরে। পার্কে যদি সুইমিং পুল না থাকে তাহলে মনে হয় সেই পার্কের পূর্ণতাই পায় না। সেই কথা বিবেচনা করেই তৈরি করা হয়েছে বিশাল আকারের একটি সুইমিং পুল। ডিজে গানে তালে তালে মেতে উঠেছে সবাই। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনিও এই বিনোদনের একটি অংশ লুফে নিতে পারেন। স্বপ্নপুরীতে ঘুরতে আসলে প্রিয়জনের জন্য কিছু কিনবেন না তা কি হয়? কেনাকাটার জন্য এখানে বাহারি রকমের জিনিসের দোকান আছে। বিশেষ করে কসমেটিক্সের দোকান সবচেয়ে বেশি। সাজসজ্জার জন্য অনেক প্রোডাক্টস পেয়ে যাবেন, সেই সাথে হাতে তৈরি করা কারুকাজের অনেক রকমের আইটেম পাবেন। এছাড়াও বাচ্চাদের হরেক রকমের খেলনা পাওয়া যায়। স্বপ্নপুরীতে খাওয়ার জন্য পুরো পার্ক জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় অনেক রকমের ফাস্ট ফুডের দোকান সহ খাবারের হোটেল। খাবারের হোটেলগুলোতে সাদা ভাতের সাথে মাছ মাংসের পাশাপাশি বিরিয়ানি পর্যন্ত পেয়ে যাবেন। পার্কের মধ্যেও স্থান ও পরিবেশ ভেদে এইসব খাবারের দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। ভ্রমণকালে এইসব হোটেলে খাবারের দাম একটু বেশি হয়, তাই খাবার আগে খাবারের দাম অবশ্যই জেনে নেবেন। এখানে আরও যা যা দেখতে পারবেন, কৃত্রিম পশু দুনিয়া, যেখানে সাজানো হয়েছে ইট পাথর দিয়ে বিভিন্ন রকমের প্রাণী। আরও রয়েছে মৎস্য জগৎ, যেখানে আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে বিভিন্ন রকমের রঙিন মাছ দেখতে পারবেন। থাকছে ঘোড়া গাড়িতে চড়ার রোমাঞ্চ এক মুহূর্ত, থাকছে পানির ফোয়ারার ঝিরিঝিরি ঝর্ণার খেলা। ডে ট্যুরের জন্য আমি মনে করি স্বপ্নপুরী আপনার জন্য হতে পারে আদর্শ এক স্থান। তাই একদিনের ছুটিতে ঘুরে যেতে পারেন বাংলাদেশের অন্যতম পিকনিক স্পট এই স্বপ্নপুরী।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি স্বপ্নপুরীর আসল সৌন্দর্য, সেই সাথে চেষ্টা করেছি স্বপ্নপুরী ভ্রমণের পরিপূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার। ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে তাহলে লাইক দিয়ে আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনার যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রেও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।